বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বান্দরবানের আন্ধারমানিক ভ্রমণের ধারাবাহিক গল্পে আজ আলীকদমের দুসরি বাজার থেকে হাজিরামপাড়ায় যাওয়া, সেখানে রাতে থাকা, খাওয়া এবং পরের দিন সকালে পালংখিয়াং যাওয়ার গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমি, বাবু ভাই, উসুল, আলামিন ভাই, গাইড বিকাশ, রাজু, মেহেদি, আমরা মোট ৩৪ জন এক বিশাল দল। আমাদের লক্ষ্য আলীকদমের দুর্গম পাহাড়ি পথ পেরিয়ে পালংখিয়াং ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করা। শীতের তীব্র ঠান্ডায় যখন শহরবাসী লেপ কম্বলের মধ্যে ঢুকে পড়েছে, তখন আমরা প্রকৃতির হিমশীতল আবহাওয়ায় বেরিয়ে পড়েছিলাম এক রোমাঞ্চকর অভিযানের উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু হয়েছিল আলীকদমের দুসরি বাজার থেকে। দুপুর গড়িয়ে বিকাল নামছে, সূর্যের তেজ কিছুটা কমে এসেছে, কিন্তু আমাদের উত্তেজনা তখন তুঙ্গে। কাঁধে ব্যাগপত্তর, হাতে পানির বোতল আর মুখে একরাশ হাসি নিয়ে আমরা একে অপরের দিকে তাকিয়ে যেন নতুন এক অ্যাডভেঞ্চারের ইঙ্গিত দিচ্ছিলাম। বিকাশ ভাই, আমাদের অভিজ্ঞ গাইড, সবার আগে পথ দেখাচ্ছিলেন। তার প্রতিটি পদক্ষেপ যেন এই অচেনা পথের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিচ্ছিল। দুসরি বাজার থেকে হাজিরামপাড়ার পথটা ছিল বেশ চ্যালেঞ্জিং। প্রথম দিকে কিছু সমতল পথ থাকলেও ধীরে ধীরে পথ উঁচু নিচু হতে শুরু করল। কোথাও পিচ্ছিল পাথুরে পথ, কোথাও ঘন জঙ্গলের আঁকাবাঁকা ট্রেইল। আমরা সবাই একে অপরের হাত ধরে কখনো বা ধাক্কাধাক্কি করে এগিয়ে যাচ্ছিলাম। দলের সবচেয়ে ছোট সদস্য মেহেদি, তার চোখে মুখে ছিল অপার কৌতূহল। সে যেন প্রতিটি নতুন দৃশ্যকে তার ক্যামেরা বন্দি করতে চাইছিল। উসুল আর রাজু, তারা দুজন ছিল দলের সবচেয়ে রসিক সদস্য। তাদের খুনসুটি আর মজার গল্পে পথের ক্লান্তি অনেকটাই কমে যাচ্ছিল। আলামিন ভাই, যিনি দলের সবচেয়ে শান্তশিষ্ট সদস্য, তিনি নীরবে সবার খোঁজখবর রাখছিলেন। সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ছিল, তখন আমরা দুসরি বাজার থেকে হাজিরামপাড়ার উদ্দেশ্যে রওনা হলাম। হাজিরামপাড়া একেবারে পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং একবারে খাড়া পাহাড়। আমরা সকলেই খাড়া পাহাড় বেয়ে উপরে উঠতে শুরু করলাম। তবে এই পাহাড় ট্রেকিং করা অত্যন্ত কষ্টকর। আমাদের সকলের হার্টবিট বেড়ে গিয়েছিল, মাঝে মধ্যেই আমাদের থামতে হচ্ছিল। প্রায় 2 থেকে 3 ঘন্টা খাড়া পাহাড় ট্রেকিং করার পরে আমরা অবশেষে হাজিরামপাড়ায় পৌঁছলাম। ছোট একটি পাহাড়ি গ্রাম, যেখানে আধুনিকতার ছোঁয়া তেমনভাবে লাগেনি। বাঁশের তৈরি ঘরগুলো আর তার চারপাশের সবুজের সমারোহ এক কথায় অসাধারণ। গ্রামের মানুষজন আমাদের দেখে উষ্ণ অভ্যর্থনা জানালো। তাদের সরলতা আর আতিথেয়তা আমাদের মন ছুঁয়ে গেল। রাতে থাকার জন্য পাড়ার বিভিন্ন ঘরে আমরা ভাগ হয়ে গেলাম। আমরা সবাই হাত মুখ ধুয়ে যার যার ঘরে ঢুকে পড়লাম। রাতে আমাদের সাথে আনা মুরগি এবং পাড়া থেকে কেনা পাহাড়ি চাল দিয়ে রান্নার কাজ শুরু করে দিল গাইড এবং গাইডের সাথে থাকা লোকজন। আমাদের সাথে থাকা মুড়ি আর চানাচুর দিয়ে মুড়ি মাখা বানালাম আর আমরা সকলে মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। সে এক অন্যরকম অনুভূতি। চারপাশে জোনাকের আলো আর ঝিঝি পোকার ডাক, এক অন্যরকম পরিবেশ। বাবু ভাই, যিনি দলের সবচেয়ে অভিজ্ঞ সদস্য, তিনি রাতের খাবারের জন্য ডাকলেন। আমরা রাতের খাবার খেয়ে সবাই গোল হয়ে বসে গল্প করছিলাম, গান গাইছিলাম আর তারার দিকে তাকিয়ে ভবিষ্যতের স্বপ্ন বুনছিলাম। এই মুহূর্তগুলো যেন জীবনের এক অমূল্য সম্পদ হয়ে ধরা দিচ্ছিল। পরের দিন ঘুম ভাঙল পাখির কিচিরমিচির শব্দে। ভোরের আলোয় হাজিরাম পাড়া যেন আরও মায়াবী হয়ে উঠেছিল। সকালের নাশতা সেরে আমরা পালংখিয়াং ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই পথটা ছিল আরও দুর্গম। ঘন জঙ্গল, খাড়া পাহাড় আর ছোট বড় অসংখ্য ছড়া পেরিয়ে আমাদের এগোতে হচ্ছিল। কখনো বা হাঁটু সমান কাদা পেরিয়ে, কখনো বা গাছের ডাল ধরে ঝুলে ঝুলে পথ অতিক্রম করছিলাম। বিকাশ ভাই বারবার সতর্ক করছিলেন, "সাবধানে পা ফেলবেন, পথ পিচ্ছিল।" তার কথা মেনে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম। দলের সবাই একে অপরের সাহায্য করছিল। কেউ কারো হাত ধরে টেনে তুলছিল, কেউ বা পিছলে গেলে ধরে নিচ্ছিল। এই যাত্রায় আমরা শুধু একটি দলই ছিলাম না, ছিলাম এক পরিবার। কয়েক ঘন্টা হাঁটার পর যখন আমরা পালংখিয়াং ঝর্ণার কাছাকাছি পৌঁছালাম, তখন দূর থেকে ঝর্ণার গর্জন শুনতে পাচ্ছিলাম। সেই শব্দ যেন আমাদের নতুন করে শক্তি যোগাচ্ছিল। শেষ বাঁক ঘুরতেই আমাদের সামনে ভেসে উঠল এক অসাধারণ দৃশ্য। উঁচু পাহাড় থেকে নেমে আসা দুধসাদা জলধারা, তার চারপাশে সবুজের প্রাচীর, যেন এক শিল্পীর তুলিতে আঁকা ছবি। আমরা সবাই আনন্দে চিৎকার করে উঠলাম। পথের সব ক্লান্তি যেন এক নিমিষে দূর হয়ে গেল। ঝর্ণার শীতল জলে গা ডুবিয়ে আমরা যেন নতুন জীবন ফিরে পেলাম। কেউ ঝর্ণার নিচে দাঁড়িয়ে ছবি তুলছিল, কেউ বা পাথরের ওপর বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল। এই মুহূর্তগুলো আমাদের জীবনের অন্যতম সেরা মুহূর্ত ছিল। সবাই ঝর্ণায় গোসল করলাম এবং গোসল শেষে ঝর্ণার পাশে বসে আমরা দুপুরের খাবার খেলাম। সঙ্গে আনা শুকনো খাবার আর স্থানীয় ফল, সবকিছুই যেন অমৃতের মতো লাগছিল। বিকালে যখন ফেরার পালা, তখন মনটা খারাপ হয়ে গেল। এই সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু প্রকৃতির নিয়ম মেনে আমাদের ফিরতেই হলো। ফেরার পথে আমরা সবাই নীরব ছিলাম, হয়তো সবাই এই অভিযানের স্মৃতি রোমন্থন করছিল। আমাদের পরবর্তী গন্তব্য ছিল নারিশ্যাঝিরিপাড়া। তখন সন্ধ্যা নেমে এসেছে। আমরা সবাই ক্লান্ত, কিন্তু আমাদের মুখে ছিল এক অনিবাল হাসি। এই অভিযান আমাদের শুধু প্রকৃতির সৌন্দর্যই দেখায়নি, শিখিয়েছে দলবদ্ধতা, ধৈর্য আর একে অপরের প্রতি ভালোবাসা। আলীকদমের এই অভিযান আমাদের জীবনে এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে। এই গল্প শুধু একটি ভ্রমণ কাহিনী নয়, এটি আমাদের বন্ধুত্ব, সাহস আর প্রকৃতির প্রতি ভালোবাসার এক জীবন্ত দলিল। আজ তবে এই পর্যন্তই। দেখা হবে আগামী দিন শেষ পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।